মাত্র কয়েক ঘন্টার ব্যাবধানে মালদায় ফের চলল গুলি। এবার খুন পাপড় বিক্রেতা। জালসার একটি অনুষ্ঠান থেকে পাপড় বিক্রি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে মালদার কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি করে। তার মাথায় গুলি লাগে। মৃত পাপড় বিক্রেতার নাম আজাহার আলী, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি। জানা যায়, এদিন ওই পাপড় বিক্রেতা জালসা থেকে পাপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকে টাকা পয়সা ছিনতাই করে। সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করলে তাকে পেছন থেকে গুলি মারে দুষ্কৃতীরা বলে অভিযোগ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ডেট হয়েছে, ওনার নাম হচ্ছে আজাহার মুমিন।
আচ্ছা, কি করতেন উনি?
উনি মেলায় পাঁপড় বিক্রি করতো।
তারপর
ওই হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কি ওইখানে ওই আজাহার মুমিন ওখানে পড়ে আছে। তো আমরা গ্রামের লোক আমরা যাই, গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে। তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সুজাপুর গ্রামীণ হসপিটাল আমাদের, ওখানে নিয়ে আসা হয়। ওখান থেকে রেফার করে মালদা। তো ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার করে।
কি
এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারবো না, ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তারপরে ওটা জানানো যাবে কী হয়েছে। ওটা অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও আছে না গুলি আছে, ওটা এখন পোস্টমর্টমের পরেই আমরা বলতে পারবো। তো একটা ফুটা টাইপের আছে, ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে।
ইনি কি করতেন?
উনি মেলায় পাঁপড়ের ব্যবসা করতেন, মেলায় পাঁপড় বিক্রি করতেন।
আচ্ছা, আর যান পাপড় বিক্রি করতে?
আজকে গিয়েছিল যদুপুর সাইডে।
আচ্ছা, তো
মেলা থেকে তো পাঁপড় বেচে আসছিলো, হয়তো যা- যা পাঁচ সাতশো যাই হোক কিছু ছিল, ওই টাকার লোভে হয়তো কেউ হয়তো মারতে পারে। ওর তো দুশ্মন থাকা আমাদের ওইরকম মানে ব্যাপার দেখতে পাই না। সে খুব ভালো লোক ছিল, সে কারোর সঙ্গে না কোনোদিন ঝগড়া না মারপিট কিছুই ছিল না। হয়তো দু চার পাঁচশো টাকার জন্য হয়তো কেউ মারলে মারতে পারে, আর না হয়তো অ্যাক্সিডেন্ট। সেটা এখন পোস্টমর্টম পরেই বলা যাবে ওটা কী ছিল সত্যিকার।
আপনার কি
আমরা তো এখন ওই যে ফুটাটা আছে ওই দিকে সন্দেহ সবার গুলি মারার। দেখেন, এই কালিয়াচকে এখন আগে এরকম ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার এখন এরকম হয়েছে। তো আমরা প্রশাসনকে চাইবো কি একটু প্রশাসন একটু গাইড করুক আমাদের কালিয়াচকটাকে, যারা এরকম কাজে যুক্ত তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা দরকার।
ইনার নাম কি?
এনার নাম হচ্ছে আজাহার মুমিন।
বয়স কত হবে তাও?
বয়স আনুমানিক ওই পঁচপান্ন ষাটের কাছাকাছি।
বাড়ি কোথায় ওনার?
ওনার জালালপুর ফতেখানি কামাত।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছিল ওই জালালপুর আর ওই যদুপুরের মাঝখানে নিচেখানি কবরস্থানের পাশে।
মেলা কোথায় ছিল?
মেলা ছিল যদুপুরে।
ছিল এবং খুবই সাধারণ ছিল।
হুম,
প্রত্যেক দিন মেলা, প্রত্যেক মেলাতে যেত, গিয়ে পাঁপড় উপর বিক্রি করতো, করে নিজের সংসার চালাতো। এরকম যে ঘটনা ঘটবে আমাদের মানে পুরো জালালপুর এই ঘটনার পিছে মানে ভেবে তাল পাচ্ছে না। প্রশাসনকে অবশ্যই আমরা মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
কি হয়েছে?
কে মেলা যদুপুরে মেলা ছিল, জলসার মেলা, সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাঁপড় বিক্রি করতে গেছিলো, বিক্রি করে ধরেন আসছিল, সেই পথে আসার পথে যেভাবেই হোক কী রকম করে কি করেছে না করেছে করে লোকটার ধরেন জায়গাটা আপনার আপনার আমাদের জালালপুর ঈদগাহ যাওয়ার রাস্তা, যে কাশিমনগরের রাস্তা, সেই রাস্তাতে এনএস থার্টি ফোরের পাশে।
হুম। কোথায় ওই জায়গাটা? হুম উনি
হ্যাঁ, মেলা থেকে ফিরছিলেন পাঁপড় বিক্রি করে।
তারপর
হ্যাঁ, ওই রকমই টাইপের, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তো বলা তো যাবে না না কি হয়েছে।
আপাতত কি মনে হচ্ছে আপনাদের?
আপাতত তো মনে হচ্ছে ওই রকমই যে বুলেট আপনার ফায়ার হয়েছে। যে হয়তো যা ছিল হয়তো কোনো নেশাগ্রস্ত ছেলে কিংবা আর কেউ হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু, এটা ধরেন ইনভেস্টিগেশন না করলে তো বোঝা যাবে না না জিনিসটা কি হয়েছে।
কি নাম আছে ইনা যিনি মারা গেলেন?
এনার নাম
হ্যাঁ,
আজাহার মমিন। আজাহার মমিন।
আপনারা কে?
আমরা ওদের আপনার পাড়া পড়ছি। কালিয়াচক তো শান্ত, দু একটা লোক যদি কেউ অশান্ত কাজ করে তাহলে তো পুরো কালিয়াচক আর অশান্ত হচ্ছে না। প্রশাসন যথেষ্ট চেষ্টা করে থামানোর, কিন্তু তার ফলেও যদি মানে এগুলো হয় তাহলে প্রশাসন অবশ্যই জোর দিবে।
হুম।
কিন্তু কালিয়াচকটাকে যতটা মানুষ দেখায় কিন্তু ততটা কিন্তু অশান্ত না।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।